সুবহানাল্লাহ।
ভাইয়া, আমি আমার বন্ধু বান্ধব নিয়ে রেস্টুরেন্টে এনজয় করতে যাব, আমার তাড়াতাড়ি পকেট গরম করো।
কালকেই তো তোরা আমি 50,000 টাকা দিলাম, আবার তুই টাকা নেওয়ার জন্য দোকানে চলে আসছস?
আরে ভাইয়া, এটা হলো 2025 ডিজিটাল যুগ, এখন 50,000 টাকাতে একদিনের বেশি কাটানো যায় না, আর তুমি এখনো সেই আদি যুগে পড়ে আছো। আর my big brother, আমাকে কিন্তু নতুন বাইকও কিনে দিতে হবে।
তোরা বাইক কিনা দিব মানে? তোরা না গত মাসে বাইক কিনা দিলাম?
আরে ভাই, ওই মডেলটা পুরান হয়ে গেছে, এখন মার্কেটে নতুন মডেল আইছে। আচ্ছা যাই হোক, তুমি আমাকে 5,000 টাকা দাও। আরে ভাইয়া, টাকা এত গুনতে হয় না, টাকা গুনলে কি বেড়ে যাবে? থাকো, আর কালকে কিন্তু আমার নতুন বাইক লাগবে, না হলে কিন্তু আমি খাওয়া দাওয়া করবো না। ভাইয়া, ভাইয়া, আমি এসে পড়েছি, তাড়াতাড়ি আমার পকেট গরম করো।
ওই তুই যা এখান থেকে, যা এখান থেকে, কষ্ট করে টাকা ইনকাম করে খরচ কর।
তোমার কি মনে হয় আমি টাকা ইনকাম করতে পারবো না? দেখো সন্ধ্যার ভিতরে আমি টাকা ইনকাম করে আনতাছি। দেখো ভাইয়া, আমি টাকা ঠিকই ইনকাম করে আনছি।
দেখি টাকাটা দে তো।
আরে ভাইয়া, তুমি কি পাগল হয়ে গেছো? টাকা ছিঁড়তাছো কেন? আমি সারাদিন পরিশ্রম করে আমার মাজা ব্যথা হয়ে গেছে, তারপরে এই কয়টা টাকা ইনকাম করে আনছি, আর তুমি এভাবে টাকাগুলো ছিঁড়ে নষ্ট করতেছো।
কি? আমি তোর পরিশ্রমের 10 টাকা ছিঁড়া ফেলাইছি, এজন্য তোর খুব কষ্ট হইতেছে তাই না? তাইলে তুই এখন একবার ভাব, আমার পরিশ্রমের কত টাকা তুই নষ্ট করছস।
ভাইয়া, আমি আমার ভুল বুঝতে পারছি, আমি আর কখনো টাকা অপচয় নষ্ট করব না, তুমি আমাকে মাফ করে দিও। ভিডিওটা আমাদের মুসলিম ভাইদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিবেন।